এই যে আলুর চপ করব। এই যে আলু, এখানে আছে আদা রসুন, আদা, এটা পেঁয়াজ, এই যে রসুন, আর হচ্ছে এই যে এলাচ তেলে দিব। তো কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। তেলে এতটা পরিমাণ একটু খালি কালারটাও ভালো আসবে আর ভালো হবে। তো একটু চিনি দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে এলাচ দিয়ে দিব। এই যে ফুটে উঠেছে, এলাচ দিয়ে দিব। এবারে দিয়ে দিব রসুন। একদম কম তেলেই করছি, আস্তে আস্তে সুন্দর হবে। এটা লাল হয়ে গেছে, আদা আর পেঁয়াজটা একসঙ্গেই দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিব, পরিমাণ মতোই দেবো, একদম আলুতে হয়ে যাবে। এটাকে ভালো করে কষাবো। এটা মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু কষাতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর একটু ভালো করে কষাবো। এই দেখো বন্ধুরা, মশলাটা এই যে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আলুটা দিয়ে দিব। এই যে আলুটা দিয়ে দিব। আলুটাকে কষাবো, বেশিক্ষণ কষাতে লাগবে না, 2-3 মিনিট।
2-3 মিনিট কষাতে লাগবে। এই যে আলু কষা এই যে রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, তুলে নিব। পুরো রসটা কি সুন্দর একদম শক্ত শক্ত হয়েছে। এই যে শক্ত শক্ত হয়েছে, এই যে দেখেছো বন্ধুরা, আলুটা আমার হয়ে গেছে, তুলে নিব। এবারে কড়াইতে তেল দিয়ে দিব, চপ ভাজবো। তেল দিয়ে দিলাম, বেসন মাখাবো। এই যে বেসন নিয়ে এসেছি, কালো জিরে আর নুন আর জল দিয়ে মাখিয়ে নেব। এই যে বেকিং পাউডার, হলুদ, নুন দিয়ে জল দিয়ে মাখিয়ে নেব। এই যে সব জল দিয়ে মাখিয়ে নেব। নয় পাতলা নয় শক্ত হবে। এই যে বাটারের থিকনেসটা এইরকম হবে, নয় পাতলা নয় এরকম হলে দিলে ছাড়তে সুবিধে। এই যে লাড্ডুর মতো তৈরি করে দিয়েছি একটা পলি পেপারের উপরে। তো এই পলি পেপারটা কি করব, এর উপরে চাপিয়ে দেবো। দিয়ে সুন্দর করে হাত দিয়ে চেপে দাও, দেখো সুন্দর গোল হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর গোল গোল হয়ে গেছে। তো চপের মতো ছাড়বো। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দেব। কি সুন্দর ফুলে উঠেছে দেখো, দেখো চপ ফুলে উঠে গেছে।
অল্প নিবি, চানাচুর বেশি খেতে নেই।
নিয়ে।
তো এই যে বন্ধুরা, আমার ছেলে খেতে চলে এসেছে। চপ, পেঁয়াজ, মুড়ি, চানাচুর খেয়ে দে, তারপরে করতে হবে পড়া।
ঠিক আছে।
চপ কেমন হয়েছে খেয়ে বল।
টক খাবো না।
ভালো হয়েছে,
চেবা, তারপরে তো বলবি ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
ঠিক আছে।
বন্ধুরা, এই যে আলুর চপটা বানিয়েছি, তো আলুর চপটা যখন মশলা কষাবে কোনোভাবেই জল দেবে না। মশলাটাকে অল্প আঁচে, গ্যাসটাকেও সিম করে অল্পভাবে গ্যাসটাকে সিম করে ধীরে ধীরে করে কষাবে, একেবারেই জল দেবে না। যেরকম আমরা মাছের তরকারি করি কিংবা কোনো সবজির তরকারি একটু মশলাটায় জল দিয়ে দিই, দিয়ে দিলে ওই কষা হয়ে গেলে তেলটা বেরোয়, দিয়ে তারপরে সবজি তুলি কি মাছ তুলি। তো এই আলু হচ্ছে চপে কোনোভাবেই মশলাতে জল দিবে না, তাহলে একদম ভালো আর লাগবে না, প্যাচ প্যাচে হয়ে যাবে, খারাপ লাগবে। করে খেয়ে দেখো বন্ধুরা,
আমার মায়ের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করবে,
কমেন্ট করে জানাবে যে কেমন হলো।
কমেন্ট করেও জানাবে।
হ্যাঁ, এখনকার মতো শেষ করছি, আবার পরের ভিডিওতে আসবো।
এখন আমার মতন শেষ করছি, আবার পরের ভিডিওতে আসছি।
বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বলো বন্ধুরা ভালো থেকো,
বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, পরে দেখা হচ্ছে।
বাই বাই। হ্যাঁ, পরের ভিডিওতে দেখা হবে।